যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত, অভ্যুত্থানম অধর্মস্য তদাত্মানং সৃজাম্যহম। পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতাং ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে।
যুগ পুরুষোত্তম আজ মঞ্চে উপবিষ্ট আমার পরম শ্রদ্ধেয় ঋত্বিক মহোদয়রা উপস্থিত রয়েছেন আজকের এই আয়োজনে পুণ্যার্থীবৃন্দ এবং সিলেট বিভাগের সর্বস্তরের পুণ্যার্থীবৃন্দ, আমি বক্তব্য দেব না, আমি শুধু শুভেচ্ছা বক্তব্য দেব। আমি আপনাদের কাছে আমার ঠাকুরের অনুসারী আমি কিভাবে হলাম সেই কথাটা বলেই আমার বক্তব্য শেষ করব। সাথী পুণ্যার্থী বন্ধুরা, আমার এক সময় রাজনৈতিক দুঃসময় ছিল। সেই দুঃসময়ে আমি যখন এই আমাদের আখালিয়া সহ সিলেটের বিভিন্ন প্রান্তে হুলিয়া নিয়া রাতের আধারে আমি বিভিন্ন বাসা বাড়িতে ঘুমাতাম, তখন আমাকে একমাত্র আশ্রয়স্থল, আমার আশ্রয় দিয়েছিলেন আমার পরম অভিভাবক, প্রমুখ ব্যক্তি শ্রী রামকৃষ্ণ ভট্টাচার্য মহোদয়। আমি যখন কোনো কোনো জায়গায় আমাকে হুলিয়া নিয়ে রাতে ঘুমাতে যেতাম, অনেকে ভয় পেয়ে আমাকে আশ্রয় দিত না। তখন শ্রী রামকৃষ্ণ ভট্টাচার্য উনি আমার জন্য মন্দিরের পিছনে যে আত্মীয়শালা আছে সেখানে একটা বাথরুম সহ একটি রুম আমার জন্য রেখেছিলেন। উনি বলেছিলেন, জগদীশ, তুমি রাত্রে 12টার পর এখানে এসে ঘুমিও, তোমার জন্য চাবি সব কিছু ব্যবস্থা করে রেখেছি, খাওয়া দাওয়া সব কিছু।
আমি এভাবেই আমি সবসময় ওনার কাছে আশ্রয় নিয়েছি এবং শেল্টার পেয়েছি। আরেকজন ছিলেন আমাকে যিনি সবসময় সহযোগিতা করতেন, আমার পরম শ্রদ্ধেয়, যিনি আজকে এই দুনিয়াতে নেই, আমার বড় বড় ভাই বন্ধু সুশীল চন্দ্র দেব, উনিও আমাকে এই দুঃসময় অনেক সাহায্য সহযোগিতা করেছেন। একদিন আমি যখন খুব ভোরে আমি মন্দিরের উপর থেকে নেমে আসছিলাম, তখন হঠাৎ করে মন্দিরের ঘর একদিন ডাকলেন, জগদীশবাবু এদিকে আর চলে আসেন। আমি হঠাৎ অবাক হলাম, আমাকে কে কিভাবে কে এই ডাক দিল। আমি গিয়ে দেখলাম একজন স্বাস্থ্যবান লোক, উনি শরীরে তেল মাখছেন, স্নান করবেন। বলে, আপনি কি জগদীশবাবু? বলে, হ্যাঁ আমি জগদীশবাবু। আপনাকে তো দীক্ষা দিতে চাই। আমি বললাম, দেখেন আমার মা বাবা সবাই বৈষ্ণব দীক্ষায় দীক্ষিত, আমি তো দীক্ষা নিতে হলে আমার বাবা নাই, মার কাছে জিজ্ঞেস করতে হবে। তখন বললেন, যাও তুমি জেনে আসো। তখন গেলাম, আমার মায়ের তখন আজ্ঞা দিলেন, যাও তুমি যখন, উনি যখন আমাকে তোমাকে বলবেন তখন দীক্ষা নিয়ে নাও। তখন এসে বললাম, আমাকে আপনারা দীক্ষা দিন। এই হলো 1994 সাল, আমি তখন অবিবাহিত ছিলাম। তখন আমি তো রামকৃষ্ণ ভট্টাচার্যের হাতে দীক্ষা নিতে পারি নাই, আমার উচিত ছিল ওনার হাত থেকে নিতে। তখন আমি কি বললাম, আমার বিয়ের পর 1998 পর আমার স্ত্রীকে দিয়ে, স্ত্রীকে রামকৃষ্ণ ভট্টাচার্যের হাতে দীক্ষা নেওয়ালাম। এই হলো শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের পথ অনুসারী আমি হলাম। যাই হোক, আমি এই কথা বলেই আমার, আপনারা বহু দূর দূর থেকে এসেছেন, আমি এই মন্দিরটি সুন্দর রাখা, আপনাদের সবাইকে ঘিরে রাখার জন্য আমি অনেকের কাছে অনেক প্রিয়, অনেকের কাছে অপ্রিয় হয়ে যায়। তো আমার ইচ্ছে হলো আমি আপনাদের সবাইকে আমার ভিতরে ধরে রাখতে চাই। আমার যেহেতু আপনারা সবাই আমার গুরুভ্রাতা, সবাইকে ঐক্যবদ্ধ রাখতে চাই। আপনারা আমার জন্য আশীর্বাদ করবেন। আপনার পূর্বেই আমি যখন সেবা করে যেতে পারি, আমি আর বক্তব্য দীর্ঘায়িত করবো না। আপনাদের সবার মঙ্গল এবং দীর্ঘায়ু কামনা করে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। সবাইকে ধন্যবাদ। জয় গুরু।